সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার তো দর্শক এ শুরুতে বলে রাখি যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন তো আজকে আমি সার্চ আলমোজাই ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করতেছি কী বাজার দর মরিচ করে বিক্রি করা তো হঠাৎ করে মরিচের আমদানি অনেকটাই কম দর্শক খুব আমদানি কমে গেছে তো এই যে দেখুন সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচে যেটা গড় করা হচ্ছে এই যে দেখুন খুব সুন্দর করে এটা হচ্ছে জিরা মরিচ জিরা বিন্দু যে মরিচটা রয়েছে সেটা আর এই মরিচটা হচ্ছে আপনার দেশি কারেন মরিচ এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটির কারেন্ট মরিচ আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে কারেন্ট মরিচটা রয়েছে সে ঠিক সেই রকম তো তাও আজকে আমি সার্চ আলমোজা টেরাস থেকে আপনাদেরকে সরাসরি জানা চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ করা বিক্রয় করা হলো তো ভাই আসসালামু আলাইকুম তখন বললেন যে আপনার বদরগঞ্জ তো এখান থেকে পাঁচ বস্তা মরিচ যাবে তো এই যে মরিচটা কিনছেন সাত হাজার চারশো থেকে পাঁচশো টাকা মানে একশো টাকার উপরে কিনা তো উনি ভাইকে কিভাবে দিবেন খরচ আছে মানে মোটের পর দুইশ বা দুইশো এক দুই টাকা পৌঁছাবে তো এটা দেখছি খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই মরিচটা আজকে হাটে কি এতগুলো পাইছেন না এর চেয়ে আরো বেশি পাওয়া যাইতো

এই মরিচটা যদি কেউ খুচরা বিক্রি না করে অনেকে আছে যারা খুব ভালো মানের পাউডার করতে চায় যারা তাদেরকে পাউডার করে দেওয়া যাবে না মিল অনেকগুলা করে দিতে পারবেন তো আপনাদের যে মিল গুলো আছে ফিনিশিং কি রকম পাউডার খুব সুন্দর ফিনিশিং যেহেতু আপনাদের এটা মরিচের মরিচের রাজ্য বলা চলে পঞ্চগড় জেলা হ্যাঁ এখানে ভালো মেশিন পাওয়া যাবে আর যে জিরা মরিচটা দেখতেছি এটা কি দাম কিনা যেটা বর্তমানে বোর করা হচ্ছে

আপনারাও আজকে বেশি মরিচ কিনতে পারেন নাই খুব কম মরিচ কিনছেন তো এই যে মরিচ গুলো আপনারা কিনতেছেন এখানে এটা সরাসরি কৃষকের কাছ থেকে না কেউ কিনে নিয়ে আসছে ওইখান থেকে কিনছেন কৃষকের ডাইরেক্ট কৃষক মানে সরাসরি কৃষক এই মরিচ গুলো হাটের মধ্যে নিয়ে আসছে আপনারা তাদের কাছ থেকে করে নেন আচ্ছা আপনাদের এই যে চ্যানেলটি রয়েছে থেকে মানুষ যারা আসে সবাই তো এই চ্যানেল দেখেই ভিডিও দেখেই অর্ডার করে যোগাযোগ করে অনেকে এখানে আসছে তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে কি রকম কোয়ালিটির মরিচ পাওয়া যায় বা কিরকম ব্যবহার আছে তারা বলে যে খুব সুন্দর

জানুয়ারি বা ফেব্রুয়ারিতে কমপ্লিট করে দিবে তো আপনার যে কারেন্ট মরিচটা আজকে কিনছেন হ্যাঁ মরিচ এর হাটটা কিবার কিবার বসে কারেন্ট মরিচ রবিবার এবং বৃহস্পতিবার

সব মাল দি কারণ একটা পার্টিকে মাল দিলে যাতে আরেকবার অর্ডার করে মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল দেওয়ার চেষ্টা করি কারণ একটু সময় লাগে আর বিশেষ করে মাল আজকে দিলে হয়তো কুরিয়ার কুরিয়ার মাধ্যমে একটু যাইতে সময় লাগে এই কারণে লেট হয় এই কারণে একটু লেট হয় তো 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 যারা আমাদের এখানে এখানে আসতে আসতে চায় পারবে নাকি দর্শক দেখুন জেলা যদি আমাদেরকে এই যে বস্তাগুলো দেখতেছেন এরকম বস্তা আপনাদেরকে প্যাকেটিং করে দেওয়া হবে এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না তো দর্শক আজকে এই পর্যন্তই আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাট থেকে আসসালামু আলাইকুম